ঢাকা নারিন্দা গৌরিমঠ মন্দিরের আজকে পঞ্চম পর্ব, শেষ পর্ব। আজকে গৌরিমঠ মন্দিরের পঞ্চম পর্বে থাকছে কিছু ইন্টারভিউ। আজকে অনেক ভক্তবৃন্দ আছে না? আপনি আলু কাটতেছেন? হরে কৃষ্ণ। ও আলু ছিলতেছেন, অনেক আলু আজকে। এটা রাত্রের? ও আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ। জয় গুরু। হ্যাঁ, আজকের প্রসাদ কি মানে ভক্তবৃন্দদের জন্য?
भक्तों के लिए सारे प्रसाद तो बना रहे हैं।
আচ্ছা আচ্ছা,
किसी किसी समय के बाद प्रसाद मिल जाएगा। और यही तो बिल्कुल राधा विनोद बिहारी जी का भोग है। और सारे जो पाँच सौ आदमी के लिए आज हो रहे हैं।
আচ্ছা,
ये आज का है।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
हरे कृष्ण, नमस्ते।
এগুলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ ভক্তবৃন্দদের জন্য।
জয় ভক্তবৃন্দের জন্য বেগুনি।
আচ্ছা আচ্ছা, আজকে কেমন ভক্তবৃন্দ হবে?
অনেক ভক্ত এবং কি ভগবানের রন্ধন রান্না বান্না যেটা করা হয়েছে অমৃতময় হবে আজ।
আচ্ছা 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 আচ্ছা, জয় রাধে জয় রাধে।
জয় রাধে।
সবশেষে ভক্তবৃন্দদের জন্য প্রসাদ তৈরির পর্ব শেষ করার পর ভক্তবৃন্দরা প্রসাদ পেয়ে যার যার গৃহে চলে আসেন।